বোয়াল বোয়াল, ওই বোয়াল, ওই ও সেই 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 সেই।
এই যে সাদা হয়ে গেছে।
একদম
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা দেশ এবং প্রবাস থেকে দেখেছেন সবাইকে আজকে নতুন ভিডিওতে স্বাগতম। তো বন্ধুরা দেখুন, গ্রামের সুন্দর পরিবেশে সকালবেলা চায়না জাল দিয়ে মাছ ধরার ভিডিও দেখাবো আপনাদেরকে। তো সবাই এরকম গ্রাম বাংলার যারা পছন্দ করেন,
বোয়াল বোয়াল
বোয়াল বোয়াল, ওই বোয়াল, ওই ও চমৎকার চমৎকার,
এই জ্যান্ত জ্যান্ত, এই যে সাদা হয়ে গেছে।
ও সেই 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 সেই
একদম বোয়াল মাছ দেখছি।
ও বন্ধুরা অনেক সুন্দর কিন্তু
পাইলাম অনেকদিন পর একটা বোয়াল মাছ লাভ দিচ্ছে।
সেই সেই লাভ দে, সেই লাভ দে।
দেখেন দর্শক, আপনাদের যা দেখাচ্ছিলাম ওই যে উঁচা জায়গার পাশে এই জালটা ফেলাইছে, ছোট একটা বল, বেশি বড় না, কেজি হবে না ভাইয়া, জায়গা রাখেন ভাইয়া।
এই তো, এই যে দেখেন এই সাইডে কিন্তু এইটা গাছ আছে, আর ওই সাইডে কিন্তু পার,
হ্যাঁ মাছ, হুম, এই বল মাছ, এই ভাই শোনেন,
তার মাঝে এই যে বল মাছ। আর জানি কি মাছ আছে, এই যে বড়, ওই যে বড় কি মাছ জানি আছে,
চায়না জালে বোয়াল মাছ, ও
হিং মাছ দুইটা আছে, বড় হিং মাছ।
শিং মাছ, শিং মাছ।
শিং মাছ আছে। কি এ মাথায় বোয়াল মাছ দুইটা, চমৎকার। ও সেই সেই দুইটা।
এই যে দেখেন বন্ধুরা, ওই সাইডে একটা, এই সাইডে একটা,
এরপর আর কি লাগে?
বন্ধুরা দুই সাইডে দুইটা বল।
এই তো বাইলা মাছ আছে, বোয়াল মাছ আছে।
তো বন্ধুরা দেখাবো
দেখেন কিন্তু অনেক সুন্দর কিন্তু,
ও মাশাআল্লাহ বন্ধুরা
আপনাদেরকে দোনোটা বল একসাথে।
জ্যান্ত পুরো।
দেখুন বোয়াল মাছ।
এই যে আমরা জালে দিকে চাই বন্ধুরা, বল আচ্ছা জায়গা
বল আর পাইনি আমরা, কয়েকটা পাইছিলাম। ওই যে
ওটা দেখছো?
দেখতে তোটা দেখবি, এই না তাটা ঢুকে গেছে, কাজ নিয়ে যাবে বাইরে দিকে।
ও রেল গাছে দুইটা এখন মিলে পাতার মাছ।
এই তো পায় না তো দিকে।
হ্যাঁ নিয়ে গেলে বল বল আর রকম এদিকে মাছ আছে না,
ছোট না বড় তো এটা
মাছ আছে উপরের দিকে, ওদিকে মাছ আছে, বাই করতেছে,
এদিকে
এই ল্যাংড়া মামা,
হ্যাঁ, আল্লাহ
দিছে।
দিছি একটু
আল্লাহ যা দিছে আল্লাহ শুকুর।
এই যে বন্ধুরা বোয়াল মাছ,
পান নাই পান নাই দুইটা পেয়ে গেলেন একশো।
একটা জায়গায় দুইটা পাইছেন, এটা চলে
চমৎকার বোয়াল মাছ দেখুন।
জোয়ারিয়া পানির বোয়াল মাছ
হ্যাঁ
একদম।
এখন ধরে দেখাবো।
দেখেন রশি দিয়ে আর কি নিয়ে নেবে,
বেরোন ভাই, বেরোন।
এই যে দেখাই আপনাদেরকে, দেখাবো এই দুইটা বল একসাথে দেখাবো।
এই রশি কাটতে
এই যে রশি
এই যে বন্ধুরা বোয়াল মাছ,
এই যে এখন সাইডে দিলেও যাইতে পারবো না।
ও সেই
এই অনেক সুন্দর একটি বোয়াল মাছ।
দর্শক দেখুন, তারপর হচ্ছে যে
শিং মাছ আছে, পুঁটি মাছ আছে, সেই মাছগুলো এসে এনে
শিং মাছ,
বন্ধুরা আমার ছাদে অনেক ছাদে বাজে
বল মাছটা
বল মাছটা দেখে নিই।
শিং মাছ পেয়েছে, এটা বোয়াল মাছ পেয়েছে।
বাইলে মাছ,
এই যে মাছ দেখাচ্ছে।
বর্ষার দেশে যে বল আছে সেটাও বাড়িতে হবে।
আছে তাও এগুলো এখন ছুটাতে দেখেন। আগে বল মাছ
কাঁকড়াও আছে, দেশি কাঁকড়া আছে।
নিয়ে হ্যাঁ।
ও
এগুলো এই মাছ।
চমৎকার মাছ, একটা বোয়াল মাছ।
বলা হচ্ছে না
তো বন্ধুরা আমরা এখন দেখাবো যে আগের টঙের মাছগুলো, সেই টঙের মাছ এখন তো উঠায় নাই। তো সেই টঙে একটা বোয়াল মাছ আছে, আর দুই টঙে দুইটা বোয়াল মাছ ঢুকেছে চায়না জাল দিয়ে। দেখুন বন্ধুরা, এগুলো চায়না জাল পাতলে অবশ্যই আপনারা এরকম মাছ ধরতে পারবেন। হ্যাঁ, এই যে চায়না জাল, নতুন চায়না জাল দিয়ে মাছ ধরা। দেখুন একটা মাছ নিয়ে আসতে আছে,
ভাই আপনি কি খুশি বল মাছটা ভাইয়া?
খুশি মানি। তারপর
চার লেবার সাথে পাইছেন ওর সময় দুইটা আছে।
না, এই ভোর তুমি
চায়না জাল দিয়ে মাছ ধরছে একটা, আর এই টঙে আছে একটা আছে,
বল তো বলই বুঝো নাই, ছোট আর বড় বল
বল পাইলো
হ্যাঁ, বল বল।
বল তো বল।
এই যে এই যে লুক,
এই দেখো এখন এই বল ছাড়ে দেন এটা।
এটার ভিতরটা চমৎকার,
ও এইটা তো বড় বল না?
এটা মনে হয় বড়, এটা বড় বল, একটু বড়।
এটা বড়।
হ্যাঁ এটা তো বড়। এই মাছ হয়ে গেছে ভাই।
বড় বল।
আগে করে কাটছে
ভাই একটু ভাই ধরেন ধরেন।
ও
ওটা কি শিং আছে সাই
হ্যাঁ শিং বড়
শিং মাছ আছে তা অনেক বড়।
দিয়ে মানো সাই।
মাছ ভাই। হ্যাঁ ভাইয়া নেন খোলেন। চলো এই দেখেন বল মাছটা এখন খুলবে।
দেখেন এখন মাছ
একটা খুলছে আর একটা আছে ভিতরে, দুইটা বোয়াল মাছ হয়েছে একটা জালে।
কাজ করে
আজকে রেকর্ড করে দিল, একটা জালে দুইটা বল।
মানে আমাদের এলাকায় প্রথম, মানে আমাদের দেখা, এর আগে পাইতে পারে অনেকে, কিন্তু সেও বছরে প্রত্যেক বছর আমরা ভিডিও প্রথম পেয়েছি। তো আসলে আজকে ভিডিওটা আপনারা শেয়ার করে যাবেন যারা দেখতেছেন ফেসবুক আর ইউটিউব যারা দেখবেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। অনেক শিং আছে, বড় একটা শিং আছে, একটা নয় দুইটা আছে। বল মাছের সেইটাতে আবার জালে ঢুকে জালটা।
ও কি রে,
আগের মতো এটাও মুখের বেশি
পঞ্চাশ মিনিট কি দেখে বন্ধুরা, বোয়াল মাছ, এটা একটু বড় বোয়াল মাছ,
ও বড় সাইজটা ভালো আছে।
মানুষ এটা সাইজ ভালো।
চমৎকার সাইজ,
দর্শক দেখেন এই ভাই একটা জালের ভিতরে চারা, এই যে ভাই বল মাছটা বাহির করছে, এই যে বল মাছটা বাহির করছে, এই
বন্যা চলতেছে দেখেন বৃষ্টি নামছে, আর বন্যা এখন একটু কম
এই দুইটা বল,
এই এই যে দুই পিস, দুই পিস
দুইটা বল পাচ্ছিল এই চানা বল
দুইটা বল, এই যে একদম ছোট ছোট।
দুইটা,
দেখেন দুটো হয়ে গেছে একসাথে।
দুইটা একসাথে
এখন বাদ দিয়ে ফেটে অনেক ওই শিং মাছ দাঁড়াবেন। এই দেখেন আর দিতেছে,
দাম দিয়ে বন্ধুরা।
বন্ধুরা, এই যে বোয়াল মাছ।
তারা দ্রুত জোড়ায় জোড়ায় আসছিল, আবার জোড়াই মনে করেন জালের ভিতরে ঢুকে গেছে।
এখানে একসাথে হয়ে গেলে জোড়া
তারা হ্যাঁ কোন জায়গা আনতে
আবার কাছে শিং মাছ বের করবেন না
দুইটা খেয়ে একসাথে।
হ্যাঁ
ভাই, কাল আর কি।
ও কালারটা
হুম
চমৎকার কালার, চমৎকার বোয়াল মাছ।
তারপরে
দেখেন আপনাদেরকে দেখাবো যে সেটা বাইর করবে।
এদিকে মাছ আছে, এই মাছগুলো দেখাবো।
এই দেখেন একটা শিং মাছ আছে বিশাল সাইজ,
ও কিন্তু দর্শক এই টংটা কিন্তু মাছ ভালো ঢুকছে, শিং মাছ দুইটা বড় আছে।
হুম
জালটা এমন একটা স্থানে, মানে এই জালটা এই জায়গা দিয়ে মাছ কিন্তু ঢুকে আসে, মানে যাওয়া আসা করে এই বিলের ভিতরে।
মাথা গরম হয় না যা কই মাছ নাই বড়
বন্ধুরা, এই টঙ্গের মাছ এখন ডালবে
দর্গি মাছও আসছে
হুম বাইলা মাছ আসছে,
বিলে। এই যে বন্ধুরা, আজকের মাছ এই।
বাহ চমৎকার। শিং মাছ আর একটা কই? ও না, একটা শিং মাছ তাহলে।
একটা একটা।
কি তো সত্যি।